আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যারা এসএসসি, এইচএসসি কিংবা অনার্স কিংবা মাস্টার্স ডিগ্রি পাশ করে বেকার বসে আছেন তাদের জন্য এই ভিডিওটি। যারা ভাবতেছেন যে গার্মেন্টস চাকরি করবেন কিন্তু চাকরি কোনোভাবে হচ্ছে না বা চাকরির চেষ্টা করতেছেন, কিংবা গেটে গিয়ে শুনতেছেন যে কাজ না জানলে চাকরি হচ্ছে না, এ ধরনের কিছু, তাদের জন্য আমি এই ভিডিওটি করতেছি। শুধু তারা এই ভিডিওটি দেখবেন এবং অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো আপনার জন্য এই ভিডিওতে থাকছে আপনার গার্মেন্টস বিষয়ে A to Z সম্পর্কে ধারণা চলে আসবে এই ভিডিও দেখার পরে। আপনি অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং সব কিছু নোট করে নেবেন। ডিএইচইউ মানে কি, ক্লোকওয়াইজ চেক কিভাবে করে, ফিনিশিংয়ে কোয়ালিটির কাজ কি, সুইং কোয়ালিটির কাজ কি, ইন টেবিলে কিভাবে গার্মেন্টস চেক করা হয়, ইন প্রসেস কেন গুরুত্বপূর্ণ, একুয়েল শব্দের অর্থ কি, একুয়েল কি কাজে ব্যবহৃত হয়, ডিফেক্ট রেট কি, টি শার্ট এবং পলো শার্টের মধ্যে পার্থক্য কি, 5S কি, ইনলাইন ইন্সপেকশন বলতে কি বোঝায়, ডিফেক্ট কত প্রকার ও কি কি, ক্রিটিক্যাল ডিফেক্ট কি, মেজর ডিফেক্ট কি, মাইনর ডিফেক্ট কি। আর আশা করি সবাই পুরো ভিডিও দেখবেন, অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। এবং এগুলো যদি আপনার জানা থাকে আপনি যে কোনো গার্মেন্টসে কোয়ালিটির চাকরি নিশ্চিত হবে ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। আমরা প্রথমেই জেনে নেব আপনি একটি গার্মেন্টসের গেটে কোয়ালিটি পদে দাঁড়ালে আপনাকে কি ইন্টারভিউ নিতে পারে বা কি কি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। তো আপনাকে সর্বপ্রথম যে প্রশ্নটি করবে যে কোয়ালিটি শব্দের অর্থ কী, তো আপনাকে বলতে হবে যে কোয়ালিটি শব্দের অর্থ হলো গুণগত মান। তারপর আপনাকে যে প্রশ্নটি করতে পারে যে আপনি সুইং নাকি ফিনিশিং নাকি কাটিং কোন সেকশনে কাজ করেছেন বা করতে ইচ্ছুক। আপনি যদি সুইংয়ে করেন অবশ্যই সুইংয়ের কথা বলে দিবেন। তো সুইংয়ের ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যেটা জিজ্ঞাসা করা হবে সেটা হলো ডিএইচইউ কাকে বলে, ডিএইচইউ শব্দের অর্থ কী। তো আমরা প্রথমে জেনে নেব ডিএইচইউ শব্দের অর্থ হলো ডিফেক্ট 100 পার ইউনিট। এটা একটা সূত্র আছে, আপনারা সূত্রটি নোট করে নেবেন। সূত্রটি হলো total defect into 100 divided check quantity. মানে ধরেন আপনি 500 পিস গার্মেন্টস চেক করেছেন, তো 500 পিসে যদি আপনার 5 পিস ডিফেক্ট হয় সেক্ষেত্রে আপনি তাহলে 5 ইন্টু 100 মানে 100 ডিভাইডেড চেক কোয়ান্টিটি মানে 500। তো ফলাফল যেটা আসবে আপনি ক্যালকুলেটরে দেখতে পাবেন যে ফলাফল যেটা আসবে সেটা হলো ওই ডিএইচইউ পার্সেন্টেজ বা ডিফেক্ট রেট, ডিফেক্ট পার্সেন্টেজ। তারপর আমরা জেনে নেব ক্লোকওয়াইজ চেক কি। তো ক্লোকওয়াইজ চেক হলো, ক্লোক বলতে ঘড়ি, তো ঘড়ির কাঁটার মতো যেভাবে চেক করা হয় ওটাই ক্লকওয়াইজ চেক। তো ঘড়ির কাঁটার মতো বলতে এখানে কি বোঝানো হচ্ছে যে ঘড়ির কাঁটা ডান দিক থেকে শুরু করে ঘড়ির কাঁটা ডান দিক থেকে শুরু করে আবার এক জায়গায় এসে মিলিত হয়, এটাই হলো ক্লকওয়াইজ চেক। তো এভাবে প্রসেসেরও নাম বলা যায়। যেমন আপনি প্রথমে যদি শুরু করেন, আপনি মেইন লেভেল, নেক, শোল্ডার, তারপর আছে আর্মহোল, তারপরে স্লিভ, স্লিভ ওপেনিং, তারপর হলো সাইড সিএম, তারপরে হেম, তারপর কেয়ার লেভেল, তারপর হলো লেফট, মানে আপনি ডান দিক থেকে ঘুরেছেন এখন লেফটে চলে আসবে, left side seam, left armhole, left sleeve, left sleeve opening, left shoulder এবং সর্বশেষ আপনি ব্যাক ইয়োক। তো এটাই হলো ক্লকওয়াইজ চেক। এভাবে গার্মেন্টসে চেক করা হয়, এটাকে ক্লকওয়াইজ সিস্টেম বলে। তারপর আমরা জেনে নেব ইন টেবিলে কীভাবে গার্মেন্টস চেক করা হয়। তো ইন টেবিল হলো, ইন টেবিলে ফুল কমপ্লিট একটি গার্মেন্টস চেক করা হয়। তো আমি যেভাবে বললাম ইন টেবিলে ক্লকওয়াইজ সিস্টেমে চেক করা হয়, এটা আপনারা নোট করে রাখবেন। এবং তারপর আমরা জেনে নেব টিএলএস কি, এই কোন কাজে ব্যবহার করা হয়। টিএলএস শব্দের অর্থ হলো ট্রাফিক লাইট সিস্টেম, অর্থাৎ ট্রাফিক রাস্তায় যেমন দেখা যায় যে ট্রাফিকেরা লাল বাতি, নীল বাতি এবং গ্রিন মানে সবুজ বাতি ব্যবহার করা হয়। তো গার্মেন্টস সেক্টরে সুইং লাইনে এই সিস্টেমটা আছে। যেমন মনে করেন আপনি একটা মেশিনের সামনে 7 পিস গার্মেন্টস চেক দিতে পারবেন। তো 7 পিস গার্মেন্টসে চেক দেওয়ার পরে আপনি যদি এক পিস কোনো সমস্যা পান, সেক্ষেত্রে তাকে ইয়েলো মার্ক অথবা ইয়েলো ফ্ল্যাগ ব্যবহার করে তাকে সতর্ক করতে হবে। একের অধিক যদি কোনো মেজর ডিফেক্ট পাওয়া যায়, সেক্ষেত্রে তাকে রেড মার্ক বা রেড ফ্ল্যাগ দিয়ে তার কাজটি বন্ধ করে তার সমস্যা সমাধান করার পরে তারপর আবার কাজ শুরু করতে হবে। আর যদি কোনো সমস্যা না পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে গ্রিন সিগন্যাল বা গ্রিন ফ্ল্যাগ দেওয়ার পরে সে কাজ চালিয়ে যেতে পারবে। তারপর আমরা জেনে নেব ইন প্রসেস গুরুত্বপূর্ণ কেন। তো প্রথমে আপনাকে বুঝতে হবে যে ইন প্রসেসটা কি। ইন প্রসেস হলো যেখানে আপনার কাজটা করতেছে প্রসেস, এটা হলো ইন প্রসেস। তো ইন প্রসেস হলো ওইখানে গুরুত্বপূর্ণ এই কারণে যে আপনি যদি একটা সমস্যা ইন প্রসেসেই যদি ধরা পড়ে, সেক্ষেত্রে সে সমস্যাটি ওখানে সমাধান হয়ে যায়, সামনে ইন টেবিলে না যায়। আর ইন টেবিলে না গেলে কোনো সমস্যা বায়ারের কাছে যাবে না বা প্যাক হবে না, সেই জন্য এটার অনেক গুরুত্বপূর্ণ। তো ইন প্রসেস এই কারণেই গুরুত্বপূর্ণ বলা হয়। তারপর আমরা জেনে নেব একুয়েল কি, একুয়েল কি এবং একুয়েল কি কাজে ব্যবহার করা হয়। একুয়েল শব্দের অর্থ হলো অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল। তো বায়ার যে গার্মেন্টসগুলো আমাদের কাছ থেকে, আমাদের ফ্যাক্টরি থেকে অর্ডার দিয়ে নিয়ে যায়, তো এই গার্মেন্টসগুলো ওনারা আবার বিক্রি করে ক্রেতার কাছে। তো মনে করেন একটা বায়ার অনেকগুলা মানে অনেক পিস গার্মেন্টস অর্ডার করে, তো সেক্ষেত্রে অনেকগুলোর ভিতরে যে আপনার কতটা ডিফেক্ট বা কতটুকু সমস্যা তারা গ্রহণ করবে, তো এটাই হলো ইংলিশ দিয়ে একুয়েল বলা হয়। একুয়েল শব্দের অর্থ হলো অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল, মানে কতটুক কোয়ালিটির মানে গ্রহণযোগ্যতা আছে। তো আমাদের বাংলাদেশে 2-3 ধরনের ইন্সপেকশন হয়ে থাকে একুয়েল হিসাবে। একটা হলো 1.5, 2.5 এবং 4. তারপর আমরা জেনে নেব লাইনে ডিফেক্ট রেট বেশি হলে একজন কোয়ালিটি হিসাবে কী করণীয় আছে। তো আপনাকে ইন্টারভিউ এসব প্রশ্ন করতে পারে, তাই এগুলো অনেক গুরুত্বপূর্ণ। আশা করি আপনি সবগুলো নোট করে নেবেন। তো লাইনে ডিফেক্ট রেট বেশি হলে আপনি প্রথমে কী করবেন, ওই প্রসেসে যাবেন। ওই প্রসেসে যাওয়ার পরে আপনার ডিফেক্ট চিহ্নিত করতে হবে এবং কী সমস্যা সেটা সিনিয়রের মাধ্যমে বা অপারেটরকে ট্রেন আপের মাধ্যমে সেটা সমাধান করতে হবে। ওইখানে বেশি বেশি ফলো আপ রাখতে হবে যাতে পরবর্তী আর কোনো সমস্যা না হয়। তার পরবর্তীতে আপনাকে জিজ্ঞাসা করা হতে পারে যে টি শার্ট এবং পলো শার্ট এই দুটার মধ্যে পার্থক্য কী। তো আপনাকে প্রথমে জেনে নিতে হবে যে টি শার্ট হলো রাউন্ড নেক, কোনো প্লাকেট হবে না, কোনো কাপ হবে না। আর পলো শার্টে আপনার কলার এবং প্লাকেট থাকবে, স্লিভে কাপ থাকবে। এটা দেখলেই বোঝা যাবে যে এটা পলো শার্ট। আর টি শার্টে কোনো কলার বা প্লাকেট থাকবে না। সবচাইতে বড় পার্থক্য হলো এই দুটো। এই দুটো বলতে পারলে আপনার অনেকটা পজিটিভ চলে আসবে। তারপর আপনাকে সুইং লাইনে যেটা জিজ্ঞাসা করতে পারে কোয়ালিটি হিসাবে 5S কি। তো 5S হলো এস থেকে 5টা শব্দ আসে, এই 5টা শব্দকে 5S বলে। এই 5S সর্বপ্রথম চালু হয় জাপান কান্ট্রি থেকে। তো ওনারা সব কিছু অল ইন অল 5S দিয়ে কন্ট্রোল করে। তো 5S আমরা জেনে নেব। 5S এর 5S থেকে 5টি শব্দ। একটি হলো এস থেকে হলো শর্ট, এস থেকে হলো সেট ইন অর্ডার, এস থেকে হলো শাইন, এস থেকে হলো স্ট্যান্ডার্ডাইজ, এস থেকে হলো সাস্টেইন। তারপর আমরা জেনে নেব ইনলাইন ইন্সপেকশন কি। আপনাকে এই প্রশ্নটি করা হতে পারে যে ইনলাইন, তারপর আপনাকে জিজ্ঞাসা করা হতে পারে যে ইনলাইন ইন্সপেকশন কি। তো আপনাকে উত্তর দিতে হবে ইনলাইন ইন্সপেকশন হলো শিপমেন্ট কোয়ান্টিটির 10% গার্মেন্টস যখন সেলাই করা হয় তখন যে কোয়ালিটি পর্যবেক্ষণ করা হয় সেটা হলো ইনলাইন ইন্সপেকশন। এটা সুইংয়ে রানিং থাকা অবস্থায়, রানিং গার্মেন্টস বা অর্ডার থাকা অবস্থায় এটা বায়ার হোক বা জিবিকিউ টিম এটা ইন্সপেকশন করে থাকে।
তারপর আপনাকে জিজ্ঞাসা করা হতে পারে যে ডিফেক্ট কত প্রকার ও কি কি। তো আপনার এটা অবশ্যই জানা থাকতে হবে যে ডিফেক্ট হলো তিন প্রকার। এক নম্বর হলো ক্রিটিক্যাল ডিফেক্ট, দুই নম্বর হলো মেজর ডিফেক্ট, তিন নম্বর হলো মাইনর ডিফেক্ট। তো ক্রিটিক্যাল ডিফেক্টটা কি? ক্রিটিক্যাল ডিফেক্ট হলো যে পোশাকে যে ধরনের সমস্যা বাইরের কাছে গ্রহণযোগ্য নয় এবং নিরাপত্তাজনিত ইস্যু থাকে, এই প্রবলেমগুলো হলো ক্রিটিক্যাল ডিফেক্ট। আমি কয়েকটি উদাহরণ সহ বলে দিচ্ছি। যেমন মনে করেন লেবেল মিস্টেক, কান্ট্রি মিস্টেক, লেবেলের যে কোনো লেখা, যেমন মেড বাই লেখা থাকে, মেড ইন লেখা থাকে, RN number, PO number, এই ধরনের মিস্টেকগুলো সবগুলো হলো ক্রিটিক্যাল ডিফেক্ট। তারপর আছে আপনার যে কোনো বাটনে শার্পনেস, শুধু বাটন না, যে কোনো ধরনের শার্পনেস হলো ক্রিটিক্যাল ডিফেক্ট। তারপর আছে আপনার ইনসেক্ট, তারপর আছে বাচ্চাদের ক্ষেত্রে যদি হাফ স্টিচ হয় অথবা ব্রোকেন বাটন, এগুলো সবগুলো ক্রিটিক্যালের ভিতরে। তারপর আপনার প্রশ্ন করা হতে পারে মেজর ডিফেক্টটা কি। তো মেজর ডিফেক্টটা আপনাকে এভাবে বুঝিয়ে বলতে হবে যে মেজর শব্দের অর্থ হলো বড়, ডিফেক্ট শব্দের অর্থ হলো সমস্যা। তো মেজর ডিফেক্ট মানে বড় ধরনের সমস্যা। এই সমস্যাগুলো পোশাকের ভিতরে থাকলে বায়ারের বা ক্রেতার সহজে চোখে পড়ে এবং পণ্যটি ব্যবহার করতে সমস্যা হয়, সেটা হলো মেজর ডিফেক্ট। তো আমি কয়েকটি উদাহরণ সহ বলে দিচ্ছি, যেমন আপনার open seam, broken stitch, down stitch, বেশি আনইভেন, বড় ধরনের পাকারিং। তারপর হচ্ছে আপনারা যে কোনো ধরনের ফেব্রিক ফল্ট, যেমন হোল আছে, স্ল্যাব আছে, এগুলো সবগুলোই মেজর ডিফেক্ট হিসেবে কাউন্ট করা হয়। এবং বড় আনকাট থ্রেড, সেটাও মেজর ডিফেক্ট হিসেবে কাউন্ট করা হয়। কিছু কিছু বায়ারের ক্ষেত্রে লুজ থ্রেডও মেজর ডিফেক্ট হিসেবে কাউন্ট করা হয়। তারপর আপনাকে জিজ্ঞাসা করা হতে পারে যে মাইনর ডিফেক্ট কি। মাইনর ডিফেক্ট হলো, মাইনর শব্দের অর্থ হলো ছোট, ডিফেক্ট হলো সমস্যা। তো যেটা ছোট সমস্যা সেটা হলো মাইনর ডিফেক্ট। তো যেগুলো ছোট ছোট সমস্যা পণ্যে থাকলে মানে সহজে চোখে পড়ে না বা ব্যবহার করতে, পণ্যটি ব্যবহার করতে কোনো সমস্যা হয় না, সেটা হলো মাইনর ডিফেক্ট। যেমন আমি কয়েকটি উদাহরণ সহ বলে দিই, যেমন ছোট ধরনের সুতা, ছোট স্পট যেটা চোখে পড়ার মতো না, হালকা পাকারিং বা আনইভেন, পোর আয়রন, এ ধরনের সমস্যাগুলো হলো মাইনর ডিফেক্ট। তো আশা করি আপনি সব কিছু নোট করে নিয়েছেন। আশা করি আপনি গুরুত্ব সহকারে ভিডিওটি দেখেছেন এবং অনেক কিছু জানতে পেরেছেন। অবশ্যই সব কিছু নোট করে নেবেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।